হ্যাঁ গুড মর্নিং, দাঁড়া তোর বিচিটা ছিঁড়ে নিচ্ছি বাড়া।
ওরে দাঁড়া রে বাড়া, দাঁড়া, ওরম করিস না, ওরম করিস না। বল তোদের কি লাগবে, বল বল।
ওরে চুদির ভাই, হ্যাঁ তুই দিতে পারবি আমাদের যা লাগবে?
হ্যাঁ হ্যাঁ বলো, কত লাগবে তোমাদের, কত টাকা দিতে হবে?
ও গুড মর্নিং, শুধু টাকা নেবো না বাড়া, সাথে ওই মাগিটাকেও লাগবে বাড়া।
ওকে নিয়ে কি করবে তোমরা?
ওকে বাড়া বিয়ে করবো আমি।
কি বলছো তুমি? এটা কি করে হয়?
এই হ্যান্ডেল, কি বালছাল বলছিস তুই বাড়া? আমি বাড়া ঠিকই বলছি, বৌদিকে তো আমার বাড়া প্রথম থেকেই পছন্দ।
কিন্তু আমার তো স্বামী আছে, আমি এটা কি করে করব?
হ্যাঁ রে মাগি, হ্যাঁ তোর স্বামী যখন ছিল তাহলে এইসব করার সময় মনে ছিল না? দেখ মাগি বাড়া, যেটা বলেছি সেটা যদি না করিস তাহলে এই বুড়োর বিচি তো ছিড়বই বাড়া, তারপরে রড গরম করে তোর গাড়ে ভরে দেবো বাড়া।
তোর বাড়া যা করার কর বাড়া, আমাকে ছেড়ে দে ভাই, আমাকে ছেড়ে দে।
ছেড়ে তো তোকে দেবোই বাড়া। হ্যাঁ তার আগে তুই বল, এই বৌদিকে তুই ফাঁসালে কি করে?
বলছি বলছি বলছি। মালটা যা রসালো আর বাড়া সামলাতেই পারলাম না। কোনো একটা প্ল্যান করে বাড়া মালটাকে ফাঁসাতেই হবে।
এই শুনছো, বাজার তো কিছুই করা হলো না।
ও বাড়া, ঘরে তো মাগিমিন সে দুটোই আছে, কি করি বাড়া? না বাড়া, ওই ঝোপের পিছনে একটু বসি আর দেখি বাড়া কি করা যায়।
কি গো, বাজার ফাজার তো কিছুই করলে না, এখন দুপুরে কি খাবা তাহলে?
এই তাই তো বাড়া, বাস থেকে সোজা নেবে এখানেই চলে আসলাম তো, বাজার টাজার তো কিছুই করা হলো না।
থাক, তোমার সব ভেবে লাভ নেই এখন, তুমি এখন যাও তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে এসো।
আচ্ছা তুমি একটু বসো, আমি চট করে গিয়ে ফট করে বাজারটা করে নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যাও তাড়াতাড়ি।
ঠিক আছে গিন্নি, যাচ্ছি আমি। না বাড়া, কি একটা গুয়ের গন্ধ বেরোচ্ছে বাড়া, বাড়া সহ্য করা যাচ্ছে না তো, গালমানিটা বেরোচ্ছ না কেন বাড়া? যা শুরু বাচ্চা, তারপর তোর বউটাকে দেখছি। মাজা মোজা সব বাড়া ব্যথা হয়ে গেল তখন বসে বাড়া। না বাড়া, আর বেশি দেরি করা যাবে না, না হলে ওই ঢ্যামনাটা আবার চলে আসবে। বাড়িতে কেউ আছেন নাকি? বাড়িতে কেউ আছেন? একটু বাইরে আসবেন?
উমা, কে আপনি? কি হয়েছে বলুন?
বলছিলাম আমার একটু জল তেষ্টা পেয়েছে, আপনি কি আমাকে একটু জল খাওয়াবেন?
আরে কেন খাওয়াবো না, আসুন আপনি ভেতরে আসুন।
ও তাহলে এবারে এই ব্যাপার। Good morning. হুম শোন গুড মর্নিং বুড়ো, বিকালের মধ্যে 2 লাখ টাকা জোগাড় করে রাখ, নাহলে তোর গাড় কীভাবে ভাঙতে হয় সেটা আমার জানা আছে।
ঠিক আছে ঠিক আছে।
আর পল্টু তুই বাড়া পুরোহিতকে খবর দে আর আমার বিয়ের ব্যবস্থা কর। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল চল। ঠাকুর মশাই, আমাদের বন্ধু না একটা মাল ফাঁসিয়ে ফেলেছে বুঝলেন, তার একটা ব্যবস্থা করতে হবে।
কি বললে কিছুই তো বুঝতে পারলাম না।
আরে পুরোহিত মশাই, ও বলতে চাইছে যে আমাদের একটা বন্ধু একটা মেয়ে নিয়ে আসছে, আর তার সাথে আমাদের বন্ধুর বিয়েটা দিতে হবে বুঝলেন।
ও এই ব্যাপার, তাই বলো। তা পাত্রপাত্রী কোথায়?
এ হ্যান্ডেল তাড়াতাড়ি আয় রে বাড়া।
বাহ, দুজনকে বেশ ভালোই মানিয়েছে। তা মা তোমার মুখ এমন ঝুলে আছে কেন? ভালোবেসে বিয়ে করবা, তা মন খারাপ করলে হবে?
ও বাড়া অন্য কেস আছে, তোমারও তো বোঝা লাগবে না বাড়া, তুমি বাড়া তাড়াতাড়ি বিয়েটা করিয়ে দাও।
সে বিয়ে আমি করে দিচ্ছি, আমার কি গাড় মারা খেলে তোরা খাবি।
গারমানি বুড়ো, তুই তাড়াতাড়ি বিয়েটা করাবি না তো সেটা ভাঙবা এখনই।
আচ্ছা আচ্ছা, চলো চলো ভিতরে চলো, ভিতরে।
চলো সবাই। এই চুদির ভাইগুলো দিয়ে একটা কাজ হয় না বাড়া। হ্যাঁ গুদমানিগুলো মাল আনতে গেছে কখন, এখন আসছেন ছোটো বাচ্চাগুলো।
একটু তাড়াতাড়ি করো বাবা, না হলে বিয়ের লগ্ন তো পেরিয়ে যাবে।
হুট বাড়া, এমনিতে বাড়া মাথা টাথা গরম হয়ে রয়েছে, তারপরে চোদনা পুরোহিতটা আবার বালছাল বলে বলে গার মাছ জড়িয়ে দিল পুরো। এই হ্যান্ডেল চলে এসছি। বাঞ্চোতগুলো তাই তো লেট করলি কেন? আর বলিস না বাড়া, সব ফুলের দোকান বাড়া বন্ধ হয়ে গেছিল, আর অনেক খুঁজে খুঁজে বাড়া একটা দোকান থেকে দুটো মালা পেয়েছি বাড়া।
আর দেরি করো না তোমরা, এবার বিয়েতে বসে পড়ো।
ঠিক আছে শোনা, চলো চলো। আমি তো বাড়া ভাবতেই পারছি না আমাদের হ্যান্ডেল আজকে বিয়ে হচ্ছে।
ওম গন্ধ পুষ্পে গার মারাবে বারো চৌদার বিবাহই নমঃ। নমো বিষ্ণু ছেলে।
হ্যাঁ রে বাড়া, এবার আমরা ক্লাবে গান মারাবো আর হ্যান্ডেল বাড়িতে খাটকা পাবে।
নাও নাও বাড়া, এবার সিঁদুরদানটা করে দাও।
ঠিক আছে।
নাও, এবার বিবাহটা সম্পূর্ণ হলো। এবার আমার দক্ষিণাটা দিয়ে গার মারাও গে তোমরা।
গুডমানি পুরোহিত, তখন থেকে বাড়া মাথা খেয়েই যাচ্ছে শুরু বাচ্চা। দেখবি শুরু বাচ্চা, দক্ষিণা তোর গোষ্ঠীর গালে ভরে দেবো। গুডমানি
থাক থাক, দিয়া লাগবে না, সুখী থাকো তোমরা, সুখী থাকো।
চল বাড়া চল, সবার চল এবার। হ্যাঁ দক্ষিণে চাই ছোট বাচ্চা। নে বাড়া, এবার চল বাড়া তোরাও আমার সাথে ঘরে। আরে না রে বাড়া, তুই আগে যা, তারপর তোর পেছন পেছন যাচ্ছি আমরা। আচ্ছা ঠিক আছে, আয় আয়।
এটা কি রে বাড়া, এই নিউজ পেপার আলাগুলো খুব বাড়াচুদা হয়ে গেছে দেখছি। হ্যাঁ বাড়া, শাশুড়ি নাকি বাড়া জামাইয়ের সাথে শুতে চায়। এই কি এসব বাড়া? বাড়া খবরের কাগজ বিক্রির জন্য বাড়াচুদাগুলো মনে হয় যা পাচ্ছে তাই ছেপে দিচ্ছে। দেখি দেখি আর কি লিখেছে বাড়া। পাউরুটি মিষ্টির সাথে কি একটা মিশিয়ে খাইয়ে দিয়েছে, তারপরে বাড়া অসাড় হয়ে গেছে, মাথায় বাড়ি ফেলে দিয়ে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, সে কি বাড়া, জামাই বাড়া শাশুড়ির সাথে সৈনি বলে এরকম ভাবে হত্যা করবে বাড়া? হ্যাঁ, দেশ তো পুরো গাল মারা হয়ে যাচ্ছে দেখছি বাড়া।
ও মা, মা,
এটা আমাদের ঢ্যামনাটার গলা না? গিন্নি, গিন্নি, আরে তাড়াতাড়ি এদিকে আসো। আর কি বলবো রে, এরকমটাই হয়েছে।
খুব খারাপই হলো লোকটার সাথে।
আজকে বেশ জমিয়ে রান্না করতে হলো খাসির মাংসটা গিন্নিকে। এ কি বাড়া, আমার বাড়ির সামনে এত লোকজন কি করছে? বলছি দাদারা, আমার বাড়ির সামনে আপনারা এরকম ভাবে দাঁড়িয়ে আছেন কেন? কিছু হয়েছে নাকি? কি আর বলবো ভাইপো, তোমার গান মেরে পুরো ফাঁক করে দিয়ে গেছে গো। কি বলছেন এসব আপনি? আরে হ্যাঁ রে, কাকা যা বলছে ঠিকই বলছে। আরে ভোদাই চোদনাগুলো কি হয়েছে সেটা তো বলো আগে। আরে চোদন হরি শোন তাহলে, আমাদের পাড়ায় মাস্টার মশাই আছে না, তার সাথে তোর বউ পক পক করতে গিয়ে বাড়া ধরা পড়ে গেছে। কি বালছাল বলছো তোমরা? হ্যাঁ, আমার টুম্পা আমার সাথে এরকম করতেই পারে না। আর তোর বউ এরকমটাই করেছে রে চোদনা। কি বালছাল বলছে বাড়া, আমার বউ কোথায় বাড়া? হ্যাঁ টুম্পা, এই টুম্পা, টুম্পা। ওরে গাড় মারানি, আর ডাকাডাকি করে লাভ নেই বাড়া। হ্যাঁ, তোর বউ ধরা পড়ে গিয়ে হ্যান্ডেলের সাথে বিয়ে করে বাড়া পালিয়েছে। না না না, এটা হতে পারে না, এটা হতে পারে না। ওরে টুম্পা রে, তুই কেন করলি আমার সাথে এমন? ওরে মাগি রে, তুই যখন যা চেয়েছিস আমি তোকে সব দিয়েছি রে, তবু তুই কেন আমার সাথে এমন করলি রে?
আরে কি হলো কি, এত চেঁচাচ্ছ কেন?
এই তোমার এই বারোচোদা ছেলে কি করেছে কি দেখো।
এ কি হ্যান্ডেল, এটা তুই কি করছিস?
কি করেছি দেখতে পাচ্ছ না? বিয়ে করেছি আবার কি?
হ্যাঁ বিয়ে করেছে বারোচোদা, কত সুখের কথা। বারোচোদা ছেলে নিজের ভাতের জন্য লোকের কাছে গাড় পাততে হয়, আর উনি সুরে বাচ্চা কোথা থেকে একটা বালছাল জুটিয়ে এনেছে।
বাবা দেখো, তুমি কিন্তু আমার বউয়ের সামনে আমার অপমান করছো।
হ্যাঁ গাড় মারানি, তো সেটা না ভেঙে এখনো এখানে দাঁড়িয়ে আছি, তাই তোর কপাল।
হুম, কি বালের এত ইনকাম করে তুমি খাওয়াও আমাদের, তার মানে এত গরম।
বারোচোদা ছেলে আমার খেয়ে আমার পরে আবার আমার মুখে মুখে তর্ক। দাঁড়া গুদমানি, দাঁড়া। হুম হ্যাঁ হুম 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 হুম।
ওই দেখ বলছি বাড়া, এই যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। হ্যাঁ রে বাড়া, ওই চোদন মনে হয় শুরু হয়ে গেছে। পালা রে বাড়া, পালা পালা।